তোমায় পাওয়ার আশায় সব হারাইলাম, তবু তোমায় পাইলাম না। কষ্ট আমার বর্ধিত হইল, কারণ আমার যে কিছুই রইল না। এই রাস্তায় নামিয়া দেখি হাঁটার সাধ্য নাই, তাই আমি দুর্বল হইয়া মাটিতে গৌড়াই। একের পর এক পিঠে ঢুকে কাটা, একের পর এক পিঠে ঢুকে কাটা, ব্যথায় উহ আ শব্দ করি, সইতে পারি না। মাসুক, তুমি কবে আসবে? আমি যে আর চলতে পারি না। নিজের দোষে খাই জুতার বাড়ি, আর খিলখিলে হাসি, আশেক সাজি, আর বলি আল্লাহ আমি তোমায় ভালোবাসি। দুনিয়া আর কেউ না বুঝুক, তুমি তো বোঝো আমায়। হাজারো দোষ থাকলেও আমার এই অধম চায় তোমায়। এই কবিতার ব্যাখ্যা করা প্রয়োজন মনে করলাম না, তবু এতটুকুই, এটা তার অন্তরের হালাত তুলিয়া ধরা হয়েছে, যখন সে স্বীয় মালিককে পাওয়ার জন্য এই রাস্তায় নামে, এক কথায় সে সালেক হয়। কিন্তু কখনো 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 অনেক রিয়াজত মুজাহাদার পরেও অন্তর ব্যাকুল হয়ে যায় মালিককে পাওয়ার জন্য। তখন সে তার হাল এভাবে প্রকাশ করতেছে, কিন্তু এর মানে এই না সে তার রবের থেকে দূরে চলে গেছে। পরবর্তীতে এই কবির জীবনে দুঃখ, কষ্ট ও কোরবানি দ্বারা সে যে জর্জরিত হয়েছে, এটা কি বলতেছে যে পিঠে কাঁটা ঢুকতেছে, ব্যথায় উহ আর শব্দ করে সইতে পারি না, তুমি কবে আসবে, আমি তো আর চলতে পারি না। এরপরে আবার বলা হইতেছে নিজের দোষে খাই জুতার বাড়ি আর খিলখিলে হাসি। সে বলতেছে যে আমার জলস্থলে যত বিপর্যয়, সকল মানুষের হাতের কামাই, আল্লাহ তাআলা পবিত্র কালামে বলেন, আমারও সমস্ত যেই দুঃখ কষ্ট আমার জীবনে নামছে তার জন্য আমি নিজেই দায়ী। তবুও সে হাসে, মালিকের ফয়সালার উপর রাজি ও খুশি থাকে।